আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি আজকের প্রতিবেদন। তা আপনারা অনেকেই আমাদের চ্যানেলে বা হেল্প সেন্টারে আপনারা কমেন্ট করেছেন যে স্যার আমরা লস খাইতে খাইতে অনেক খামার বন্ধ হয়ে গেছে, স্যার আমাদেরকে বাঁচান। আপনাদের যেন আর লস খাইতে না হয় আমি সেই জন্যই একটি প্রতিবেদন দিয়েছিলাম কালকে। তো প্রতিবেদনে আমি বলেছি আপনাদের কাছে যে আপনারা বাইশ দিন পালন করবেন, চৌচল্লিশ বস্তা খাদ্য খেয়ে চব্বিশশো কেজি মুরগি হবে। তো অনেকে আমাকে ধন্যবাদ জানিয়েছেন, আর অনেকে আবার কমেন্টে বলেছেন গাঁজাখুরি কথা, স্যার আপনি গাঁজা খান, আপনি কি খেয়েছেন, আপনার মাথা নষ্ট কিনা। আরে ভাই, আমি তো আপনার ভালোর জন্য এই প্রতিবেদন দিয়েছিলাম। ভালোর জন্য প্রতিবেদন দিয়ে যদি গাঁজাখুর হইতে হয়, মাথা নষ্ট হইতে হয়, তাহলে আপনাদের জন্য আর প্রতিবেদন আমি আর দিব না। কেননা আপনারা জানেন যে আমাদের একটা ফ্যামিলি আছে, আমরা কোন ফ্যামিলিতে বড় হয়েছি আপনি হয়তো জানেন না, হয়তো কেউ চিনেন আর কেউ চিনেন না। আমাদের ফ্যামিলির সে কমেন্টগুলো দেখে নানান মন্তব্য করেছে যে খামারিরা ধ্বংস হয়ে যাক, তোর সমস্যা কি? অনেকে আমার কাছে ফোন করে বলেছে খামারিরা ধ্বংস হয়ে যাক, আপনার সমস্যা কি, আপনি সঠিক পরামর্শ দেন কেন? তো বাংলাদেশের সব মানুষ এক সমান না। অনেকে আমার কমেন্ট করে বাজে কমেন্ট করছেন, গাঁজা খাই, মদ খাই, আজে বাজে কমেন্ট করছেন, মাথা নষ্ট, আজগুবি কথা। আরে ভাই, এটা তো বাংলাদেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, চায়নাতেও আমাকে কয়েকবার বিমানে করে ভাড়া দিয়ে নিয়ে গেছে ওদের দেশে ওদেরকে বোঝানোর জন্য। ওই যে পিছনে বইগুলো দেখতেছেন, এগুলো গাঁজা খেয়ে আর মদ খেয়ে মাল খেয়ে এই বইগুলো পড়েছি। এই বইগুলো পড়ার কারণেই বিদেশিরা আজকে আমাকে সম্মানের সহিত ওদের দেশে নিয়ে যায়। আর আপনারা জানেন যে বাংলাদেশের হেল্প সেন্টারের প্রতিদিন দশ গাড়ি করে মুরগি লাগে। তো দশ গাড়ি মুরগি বাংলাদেশ থেকে ছোটো মুরগি সংগ্রহ হয় না। তো ওনাদেরও কয়েকটি সেট আছে, গাজীপুর একটি সেট আছে, সেখানে আছে চোদ্দো হাজার মুরগি। রংপুর গঙ্গাচড়া একটা সেট আছে, সেখানে তিরিশ হাজার মুরগি। জয়পুরহাটে একটি সেট আছে, সেখানেও পঁচিশ হাজার মুরগি।
এরকম কয়েকটি সেট আছে ওনাদের, আমি সেই সেটগুলো মাঝে মাঝে পরিচালনা করি এবং দেখি যে কয়দিনে বড় হয়। তা আমি একটা সেট সেটের ছবি আপনাদেরকে দিয়ে দেবো এখন। তা আমরা দেখছি বেশিরভাগই বাইশ দিনে চৌচল্লিশ পঁয়তাল্লিশ বস্তা খাবার খেয়ে চব্বিশশো কেজি ওজন হয়। যদি আপনার এ গ্রেড বাচ্চা আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বাইশ দিনেই বারোশো গ্রাম হবে। আর যদি আপনারা বি গ্রেড বাচ্চা পান, বাচ্চার মান ভালো না পড়ে, তাহলে পঁচিশ দিন সময় লাগবে। তো এই জন্য আপনারা, আমি আপনাদের ভালোর জন্য আপনাদেরকে এই প্রতিবেদনটা দিয়েছিলাম। তা আপনারা অনেকেই খারাপ মন্তব্য করেছেন। বাংলাদেশের কিছু অমানুষের সন্তান আছে যা বাপের ঠিক নেই, জন্মের ঠিক নেই, তারা আমাদেরকে কমেন্ট করেছেন যে আমি গাঁজা খেয়ে নিউজ করেছি। তো যখন গাঁজা খেয়ে নিউজ করি তাহলে আপনাদের মুরগি সম্বন্ধে আমি আর কোনো তথ্য উপদেশ দিব না, কারণ লস খেলে আপনারা খাবেন, আমার কী লাভ? তা আমি আপনাদেরকে ভালোর জন্য নিউজ দেই বা সঠিক পরামর্শ দেই, আপনারা বাজে বাজে কমেন্ট করেন। তো এই জন্য আজকের থেকে আমি আপনাদের কোনো যুক্তি পরামর্শ দিব না। প্রতিদিন যে মুরগির বাজার, আমি শুধু মুরগির বাজার দিব। এতে আপনাদের লস হোক চা লাভ হোক, এতে আমার কিছু আসে জানা। কিন্তু আমাদের যে কোম্পানির কিছু কিছু হ্যাচারি আছে, এই হ্যাচারিগুলো বাইশ থেকে তেইশ দিন বারোশো গ্রাম ওজন হয়। এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম, যদি পোলট্রি হেলথ সেন্টারের মুরগি বাইশ তেইশ দিনে পঁয়তাল্লিশ বস্তা চৌচল্লিশ বস্তা খাবার খেয়ে তাদের ওজন হয়, তাহলে আপনাদের হবে না কেন? আমি এই জন্য দিয়েছিলাম। তা আপনাদের ভালো করতে গিয়ে যদি আপনারা খারাপ কমেন্ট করেন বা অনেক যার সন্তান, যার মা বাবার ঠিক নেই, যার পরিচয় ঠিক নেই, রাস্তাঘাটে জন্ম হয়েছে, তারাই ঠিক এভাবে কমেন্ট করেছে। তো এই কমেন্টগুলো আমার আত্মীয় স্বজন দেখছে, দেখার পরে আমাকে নিষেধ করে দিয়েছে যে এই ধরনের আর প্রতিবেদন আপনার দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি দেশের ভালোর জন্য চেয়েছিলেন, ওরা আপনার ভালো চায়নি। এই জন্যই আপনাদের যদি বিশ লক্ষ টাকা লস হয়ে যায় আমার কোনো লাভ লাভ হবে না, আর আপনাদের লাভ হইলেও আমার কোনো লাভ হবে না, আমার কোনো আসে যায় না। কিন্তু আপনাদের ভালোর জন্য আমি এই প্রতিবেদন দিয়েছিলাম। তা আমি এখন একটি আপনাদেরকে খামার দেখাচ্ছি। এই খামারে প্রতি মাসে বাইশ দিন তেইশ দিন পালন করে চৌচল্লিশ বস্তা পঁয়তাল্লিশ বস্তা খাদ্য খায়, তাদের এই বারোশো গ্রাম ওজন হয়। এই জন্য আমি কথাটা আপনাদেরকে বলেছিলাম। এখন আপনাদেরকে যে ফার্মটি দেখাবো সেটি হলো বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টারের নিজস্ব হ্যাচারি। কেননা প্রতিদিন ওনাদের দশ গাড়ি মুরগির প্রয়োজন হয়। তা দশ গাড়ি মুরগি সমগ্র বাংলাদেশ থেকে ছোটো মুরগি সংগ্রহ হয় না, এই কারণেই ওনারা কিছু নিজস্ব হ্যাচারি করছে। আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হলো গাজীপুরে জয়পুরহাটেও আছে, রংপুর গঙ্গাচড়াও আছে, দেশের বিভিন্ন জায়গায় ওনাদের হ্যাচারি আছে। কেননা ওনাদের প্রতিদিন দশ গাড়ি মুরগির প্রয়োজন হয়, এই জন্য নিজস্ব হ্যাচারি লাগে। হ্যাচারিতে আমি দেখছি বেশিরভাগই ওনাদের এক থেকে বাইশ দিন, তেইশ দিন, সর্বোচ্চ চব্বিশ দিন পালন করে মুরগি বারোশো গ্রাম ওজন হয়ে যায়। তা ওনাদের হয়ে গেলে আপনাদের হবে না কেন? আমি এই জন্য প্রতিবেদন দিয়েছিলাম তা আপনাদের ভালো করতে। যখন আমি খারাপ হয়ে গেছি তাহলে আপনাদের কাছে আর এ ধরনের প্রতিবেদন আমি দিব না। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই যে ছোটো খাবার, যেটা গুঁড়া খাবার, এই খাবারটা আপনারা অনেকেই বিশ দিন বাইশ দিন খাওয়াই থাকেন, কারণ ওটার ভিতরে ফ্যাট কম। আর এই এই হ্যাচারিতে আমি দেখেছি গুঁড়া খাবারটা, মানে যেটা একবারে ফিনিশ খাবার, সেই খাবারটা ওনারা বারো দিন, এক থেকে বারো দিন পর্যন্ত খাওয়ায়, তেরো দিন থেকেই ওই গ্লোয়ার মোটা খাবারটা ওনারা শুরু করে। এই জন্যই ওনাদের মুরগি দ্রুত গ্লোয়ার আসে যায় এবং দ্রুত বেড়ে যায়। আর ভিটামিন আপনারা হয়তো একবার খাওয়ান, ওনারা দুইবার তিনবার ভিটামিন খাওয়ায়, মুরগি দ্রুত মাংস বৃদ্ধি হয়ে যায়। এই জন্য ওনাদের মুরগি দ্রুত বাইশ দিনেই পঁয়তাল্লিশ বস্তা চৌচল্লিশ বস্তা খাবার খেয়ে বারোশো গ্রাম হয়ে যায়।